এখন তো আমের সিজন, এখন এত এত আম আনা হয় বাসায়, আর এত আম আনার কারণে সবগুলো খেয়ে শেষ করা যায় না। তো অনেক সময় দেখা যায় যে আমগুলো পচতে শুরু করে বা একটু নরম নরম হয়ে যায়, তো ওই আমগুলো আর খাওয়া যায় না। তো ওই আমগুলো দিয়েই আমি আজকে একটি মজার রেসিপি তৈরি করব, তো দেখে নেওয়া যাক। তো আমগুলোকে আমি হাত দিয়ে ভালো মতো আটি থেকে ছাড়িয়ে নিয়েছি। তারপরে এর ভিতরে পরিমাণ মতো চিনি দিয়ে নিলাম। আর আমি এখানে একটু লিকুইড দুধও নিয়ে দিয়ে দিয়েছিলাম। আর এখন এখন এর ভিতরে আমি আটা দিয়ে দিচ্ছি। আপনারা ইচ্ছা করলে চাউলের গুঁড়ো বা ময়দাও দিতে পারেন। তো এগুলো কিছুই আমার বাসায় ছিল না, আর আটা তো সবার বাসায় থাকে, তো আমি আটা দিয়েই করছি। কারণ আটা দিয়ে এই আমের মিশ্রণের সাথে আমি ভালো মতো মিশিয়ে নিচ্ছি। আর এখানে চিনিটা যার যার টেস্ট অনুযায়ী দিয়ে নেবেন। আর এখানে ইচ্ছা করলে চিনিটা নাও দেওয়া যায়। আমি সামান্য লবণ দিয়ে নিলাম এর মিষ্টি ব্যালেন্সটা ঠিক রাখার জন্য। আর আমটা যেহেতু অনেক মিষ্টি ছিল, তো এই কারণে আমি বেশি চিনি দিইনি। আর একটু দিয়ে দিলাম এক মিনি প্যাক গুঁড়ো দুধ। তো দিয়ে এখন আবার এই মিশ্রণের সাথে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। তো এখন এটি আমি ভেজে নিব। এটিকে আমের বড়া বলা যায় বা আমের পিঠা, এই তালের পিঠার মতনই। এটা খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ, একটা সুন্দর ফ্লেভার আসে আমের, খুবই মজা লাগে, আপনারা করে খাবেন। এখন আমি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে গরম করে নিয়েছি আর ছোট ছোট বড়া শেপ দিয়ে নিচ্ছি মিশ্রণটাকে। আর চুলার আঁচটা খুবই মিডিয়াম লো আঁচে থাকতে হবে, কারণ উপর দিক দিয়ে ভাজা হয়ে যাবে, ভিতর দিক দিয়ে কাঁচা কাঁচা থাকবে। তো আমি অল্প আঁচে এপিট ওপিট বাদামি করে ভেজে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমার একদিকে বাদামি হয়ে গেছে, তো আমি এই জন্য উল্টিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু সুন্দর ফোলে, খুবই মজার লাগে। উপর দিক দিয়ে ক্রিস্পি আর ভিতরে অনেক নরম। তো এভাবে করে আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। এটি কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতেও খুব ভালো লাগে, অনেক মজা লাগে। তো এই যে আমার পিঠাগুলো বানানো হয়ে গিয়েছে, খুবই সুন্দর হয়েছে দেখেন। তো আপনারা এভাবে করে এই আমের দিনে এই পিঠাটি তৈরি করে খেতে পারেন, খুবই মজার। আশা করি এই পিঠাটি আপনাদের ভালো লেগেছে। আল্লাহ।